Good afternoon everyone, good afternoon বলছি, সবেমাত্র ঘড়িতে বারোটা বাজলো, হুম, ওই জন্য গুড আফটারনুন। এখন অবধি বিছানা ফিছানাও তোলা হয়নি, যে উঠেছি, এত গরম, আজকে তো ছুটি, বাট আজকে একটু কিছু অফিসের টুকটাক কাজ করতে হচ্ছে, কারণ কিছু কাজ পেন্ডিং আছে। তো চলো, welcome back to a new vlog. কেমন আছো তোমরা এই গরমে? আর জিজ্ঞাসা করতে পারছি না কেমন আছো তোমরা, কারণ সত্যি এই গরমে হাল বেহাল প্রত্যেকের, মানে যেখানে শুনছি সেখানেই শুনছি, মানে যেসব জায়গায় এরম ব্যাপারই ছিল না, যেমন তোমাদের একটা বলি ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরে সবসময় শুনতাম এত ভালো ওয়েদার, এত ভালো ওয়েদার, বাট এবারে ব্যাঙ্গালোরও মানে যাচ্ছে তাই অবস্থা। তো যাই হোক, সবাই সেফ থেকো, ভালো থেকো, আর অনেক করে জল, ডিটক্স ওয়াটার এগুলো সব ইনটেক করো, এটাই বেটার। আমিও ডিটক্স ওয়াটার বানানো স্টার্ট করেছি, বাট কী বলো তো, একটা কাচের ওই জার, মানে জাগ মতো, আমার একটা কাচের জাগ ছিল, সেটা আমি বোনকে দিয়ে দিয়েছি এবারে শিফটিংয়ের টাইমে। তো বুঝতে তো পারিনি যে এই এত তাড়াতাড়ি প্রয়োজন পড়বে। তো অলরেডি আমি আমার প্লাস্টিকের বটলেই রোজ বানাচ্ছি, এই দেখো চিয়া দিয়ে, তারপর লেবু আর শসা দিয়ে ডিটক্স ওয়াটার বানিয়ে রেখেছি, কারণ আমাকে বেরোতে হবে এই দুপুর রোদ্দুরের মধ্যে তিনটের সময়, ওই তিনটে ফিনটে নাগাদ করে বেরোবো, যাবো হচ্ছে খিদিরপুর ওয়্যার হাউস, আমাদের অফিসের কাজে আর কি আমাকে বেরোতে হবে। তো এখন খিদে খিদে মতো পাচ্ছে, তো চলো আজ এখান থেকে সাথে নিয়ে তোমাদের ব্লগটা স্টার্ট করলাম।
এখন খাবো হচ্ছে কর্নফ্লেক্স। এই কর্নফ্লেক্সটাই আমি খাই, এটা ভেস্টিজের একটা কর্নফ্লেক্স, এটা কিন্তু ভীষণ ভালো জানো তো। এটার একটা সিঙ্গেল ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নিও, খুব ভালো খেতে এটা। তো নর্মাল দুধ, এই টেট্রা প্যাক দুধ যেটা ছিল সেটা দিয়েই খাই, আর চিয়া তো আমি খাই জানো। আর চালটাও এখানে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ ভাত বসাতে হবে, ভাত ছিল না। আর তোমার এখন কর্নফ্লেক্স খাবো, খুব খিদে পাচ্ছে, চা খাওয়া আমার অলরেডি হয়ে গেছে। চিয়া আমি নর্মালি ভিজিয়েই রেখে দিই, আর কর্নফ্লেক্স দেখো এই রকম দু মুঠ নিলাম, মানে এই দু মুঠ, মানে এর মধ্যে না সমস্ত রকম ড্রাই ফ্রুটস দেওয়া আছে। আর অনলাইন থেকে এই দুটো আনিয়েছিলাম, যদিও এটা খুব কম প্রাইসে একটা অফারে দিচ্ছিল, ওই জন্য এটা আনিয়েছিলাম। এটা অরিজিনাল তো অবভিয়াসলি ক্রিস্টাল নয়, একটা এটা হচ্ছে একটা ice ice face roller roller আর একটা হচ্ছে ওইটা, ওই দুটো আর কি। ওটা অরিজিনাল ক্রিস্টাল নয়, বাট অফারে ছিল বলে।
ভাতটা বসিয়ে দিই, চালটা অনেকক্ষণ ধরে ভেজানো ছিল, এবারে চাল ভেজানো জলটা এবার ইউজ করবো এইটার মধ্যে। বাবা, মানে স্নান করার সময়টাই যা, তাও তো এক বালতি জলে সকালবেলা স্নান করি, ওই টাইমটুকুই যা, তারপরে এসে আবার ঘেমে যাচ্ছি। তো চলো এখন বাজে হচ্ছে আড়াইটে পাক্কা, খাওয়া দাওয়া করে আমার তিনটের মধ্যে বেরোনোর টার্গেট রেখেছি, তিনটের মধ্যে বেরোতে হবে, জানি না তিনটে দশ পাঁচ দশ হয়তো হয়ে যাবে। তো এখন খাবো, সব কিছু হয়ে গেছে স্নানের পরে রেডি। সাড়ে তিনটে বেজে গেল, এই যে ঘড়িতে এখন বাজে সাড়ে তিনটে, বেরোতে অনেকটাই দেরি হয়ে গেল। তো এখন বেরোচ্ছি, যাচ্ছি, যাবো হচ্ছে খিদিরপুর। আর আমি খুঁজে পেতে না এখন এইসব জামাগুলো বার করছি, গরমে এগুলো যেন সেভিয়ার। বেরোনো যাক।
একটা লেট, মানে ভেবেছিলাম যে চারটের ভেতর ওখানে আমি পৌঁছে যাবো, যদিও খিদিরপুরের মতো জায়গা তো সন্ধ্যের পর যেতে চাইছিলাম না, বাট ওই আর কি কাজ করতে করতে দেরি হয়ে গেছে। তো বেরোলাম সাড়ে তিনটে বাজে, দেখতে হবে কিছুর জন্য ওয়েট করা যাবে না, কোনো ক্রমে পাঁচটার মধ্যে আমার যেভাবে হোক ঢুকতেই হবে, তবে গিয়ে ওখান থেকে আমি কাজ সেরে সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে বেরোতে পারবো। এমনি বলা আছে সমস্ত কিছু রেডি থাকবে, বাট এই আমি পৌঁছে তাড়াতাড়ি যেতে চাইছি, দেখা যাক। টাইট হয়ে গেছি, কারণ আইলাম যখন জিনিসপত্র নিয়ে এলাম, ওই অত প্রোডাক্ট নিয়ে এসেছি, তো ওগুলোর জন্য তো ট্যাক্সি করতেই হতো। তো ওলায় করে এসেছি, ওলা নয় অ্যাকচুয়ালি যাত্রী সাথী থেকে বুক করেছিলাম। কি গরম বাবা বাইরে, মানে সেই মনে হচ্ছে আগুনের গোলা ছুটছে এরকম অবস্থা। কালকে আবার সকাল সকাল বেরিয়ে যাওয়ার আছে, তো রাত্রেবেলা কিছু একটু রান্নাও করতে হবে, নাহলে রাত্রেবেলা খাবোই বা কি, তাই না? তো কি রান্না করবো ভাবছি, দেখি মাছটাই বার করি, রাত্রেবেলা একটু মাছই করে রাখবো, কাতলা মাছ, কাতলা নয় ওই রুই মাছ আর কি, একটু রুই মাছ বার করে রাখি, রুই মাছের একটু ঝাল করে রাখবো। তাহলে কালকে মানে যেমন কালকে কালকে খাওয়ার কোনো ব্যাপার নেই, কাল সকালেই বেরিয়ে যাবো। আজকে রাত্রেবেলা খাওয়া হলো হলো, আবার ওটা কালকেও খেতে পারবো। কাল রাত্রেবেলা ফিরেও আমার খাবার ঝামেলা করতে হবে না, কারণ পরের দিন আবার সকালবেলা আমার হিঙ্গলগঞ্জ বেরিয়ে যাওয়া। তো এখন আমি যেটা খাবো সেটা হচ্ছে লাসি। দইটা এত ভালো হয়েছে না, আমি একটুখানি টেস্ট করলাম, খুব ভালো হয়েছে। আর আমি ব্রাউন সুগার দিয়েছি, অল্প একটু নুনও দিয়েছি, দিয়ে এবার এটাকে ওই গ্লাসের মধ্যেই ফেটাবো। আমি আলাদা করে মিক্সার ফিক্সারে করি না, এটাই খুব আরাম দেয় আর কি। এবার এটার সাথে চিয়া সিডও দিই, চিয়া সিডটা আমি সব কিছুর সাথে এখন খাই, অন্তত এক চামচ হলেও আমি চিয়া সিড দিই, এক চামচ চিয়া সিড, চিয়া সিড। লাস্সি তো রেডি হয়ে গেছে, আমি চেঞ্জ করে আসি, কারণ আমি একদম রান্না বান্না করে রাত্রেবেলা ভালো করে স্নান টান করে খেয়ে দিয়ে শুতে যাবো। রান্না করবো বলতে এখন করবো একটু চিকেন আছে অল্প একটুখানি, তো চিকেন চাউমিন করবো একটু, চাউমিনটাও অল্পই পড়ে আছে, তো চিকেন চাউমিন করবো। আর রুই মাছটা বার করেছি, চার পিস রুই মাছ, ওই টমেটো পেঁয়াজ দিয়ে যেরকম আমি করি, যেটা আমি ভালোবাসি কালো জিরে দিয়ে, ওটা দিয়ে বানিয়ে রেখে দেবো। ওটা কালকে রাত্রিবেলাও খাবো, পরশু দিনকে পরশু দিনকেও রাতে ফিরে তাহলে খাবারটা করা থাকবে, তো সে কারণে ওটা করে রাখবো। এক গ্লাস ঘরে পাতা দইয়ের মজাই আলাদা। তুমি কেনা দই খেতে যাও, ওই একটা করে প্যাকেট তুমি কত কিনবে, ঘরে পাতা সব থেকে বেস্ট। ভীষণ ভালো লাগছে, মানে একদম রিল্যাক্সিং, আরামসে খাই, তারপর রান্নায় উঠবো। আর এটাও দিয়ে স্কিনে এটাও করতে হবে।
এটা খুব উপকারে দিয়েছে। এটা ওই চাল ধোয়ার জলটাকে আমি বসিয়ে দিয়েছিলাম, তোমাদের তো দেখাইলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। তো ওটা দিয়ে এখন আমি একটু, এটা দুপুরবেলার দিকে করাটা বেটার, কারণ রাতের দিকে করাটা ঠিক না, বাট তাও এখন আমার হয়েছে, তো এখন আমি করছি। যে এখন নটা মতন, আর এই যে সব জোগাড় কমপ্লিট হয়ে গেছে। এই চার পিস মাছ আজকে বানাবো। চিকেনটা ভালো করে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এটা ভাজা করব। আর এখানে চাউমিনেরও জোগাড় করেছি, ডিম একটা ফাটিয়ে নিয়েছি, এটা চাউমিনে কাঁচা লঙ্কা পড়বে, আর মাছের ঝালেতে টমেটো পড়বে, আর ওই যে মাছের ঝালের লঙ্কা, আর এখানে পেঁয়াজটা কাটা রইল, সবই করা। আর এখানে চাউমিনও ভিজে গেছে। আমি তো ঠান্ডা জলেই চাউমিন ভেজাই, তো মোটামুটি ঠান্ডা জলে চাউমিনটা ভিজে গেছে। এইবার পরপর রান্নাগুলো করে নেবো। দিয়েছি, এখানে চিকেন ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে, এবারে তেল হচ্ছে, এবারে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। চাউমিনের রেসিপির আর কি ভিডিও করবো, তাই না? সবাই জানে, যদিও আমার এটা কুকিং চ্যানেল নয়, তাও রান্না করতে খুব ভালোবাসি। তাও নতুন যদি কিছু কোনোদিন রেসিপি করি অবশ্যই শেয়ার করবো, বাট এগুলো তো খুব নর্মাল। আমার chicken egg chicken chowmein ready. এবার আমি করবো হচ্ছে মাছের ঝাল। মাছ ভাজাও হয়ে গেছে কমপ্লিট। এবার মাছের ঝালটা বসিয়ে আমি স্নানে যাব। চলো, মাছের ঝালও ঝালও ডান, বাবা ঝাল হয়ে গেছে, মাছের ঝালও হয়ে গেছে। এবার আমি যাবো হচ্ছে স্নানে। হয়ে গেছে। হঠাৎ করে শরীরটা এত খারাপ লাগছিল না বাইরে বসে, আমার চুল এখনও ভিজে, নর্মালি ভিজে মাথায় ভিজে চুলে আমি এসি চালাই না, কিন্তু দেখো এসি চালাতে বাধ্য হয়েছি, বড্ড কষ্ট হচ্ছে। আমি ভেবেছিলাম চুলটা একটু ড্রাই করব করে তারপরে, কিন্তু গরমে একদম পাচ্ছি না। আর আমার এখনও কিছু কাজ বাকি। দেখো আমি ল্যাপটপটাও নিয়ে এলাম, কারণ টুকটাক কাজগুলো না করে শুলে কালকেও আমি সকাল থেকে বেরিয়ে যাব, সোমবারও আমি সকাল থেকে বেরিয়ে যাব, ফলে এই কাজটা আমার পেন্ডিং থেকে যাবে। তো এটা আমাকে এখন করে শুতে হবে। তো ওই জন্য আমি আগে এসে একটু বসলাম। আমার এত কষ্ট হচ্ছে না, আমার ভালো লাগছে না, শরীরটা একদম ভালো লাগছে না। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, আর প্লিজ প্লিজ নিজেদের যত্ন নাও, প্রচুর পরিমাণে জল খাও যতটা পারো, শশা, টক দই, ডিটক্স ওয়াটার যদি কেউ খাও তো সেটা বেশিরভাগ পরিমাণে জল, ঠান্ডা জলটা অ্যাভয়েড করার চেষ্টা করো। ঠান্ডা জল এই সময় খেতেই খুব বারণ করছে, আমি জানি সবাই তোমরা জানো, বাট তাও আমি আমার তরফ থেকে বললাম। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে, ততক্ষণ যেন tata, take care, good night, bye.